যে ঘরে মা দুঃখী, সেই পরিবারে সুখ আসে না। যে ঘরে মেয়ে দুঃখী, সে পরিবারের শান্তি আসে না। আর যে ঘরে স্ত্রী দুঃখী, সেই পরিবার থেকে কখনো দারিদ্রতা যায় না। তাই এই তিনজন মানুষকে কখনো কষ্ট দেবেন না। দেখুন, প্রতিটা মানুষের আলাদা আলাদা কিছু যন্ত্রণা আছে, আর কারোর যন্ত্রণার তীব্রতা কেউ বোঝে না। সবসময় একটা কথা মনে রাখবেন, যারা ধরেই নিয়েছে আপনি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই যে আসলে আপনি কেমন মানুষ। দেখুন, তারা আপনার সম্পর্কে কোনো কিছু না জেনেই যদি অনুমান করে আপনাকে খারাপ ভেবে থাকে, আর মানুষ কি বলবে, কি ভাববে, এই চিন্তা করে করেই তো জীবনের অর্ধেকটা পথ পাড়ি দিয়ে ফেলেছেন। যে কয়টি দিন, বছর বা মাস মহান আল্লাহ তাআলা হায়াত রেখেছেন, নিজের মতো করেই নিঃশ্বাসটা ফেলুন না। অনেকেই বলে, একটা বিশ্বস্ত কাঁধ পেলে জীবন সহজ হয়ে যায়। হ্যাঁ, এ কথাটাই তখনই সত্যি হবে যতক্ষণ না অবধি আপনি এমন কাউকে পাচ্ছেন। মানুষ তাদের কাপড়ের সাথে জুতার রং মেলায়, ম্যাচিং করে সবকিছু কেনে, কিন্তু মানুষের কথার সাথে কাজের ম্যাচিং খুব একটা হয় না। খুব অল্প মানুষেরই কথায় কাজে মিল আছে। কথায় আছে, সবাই সব পারে না। হয়তো এটাই তার বড় দৃষ্টান্ত। যার মনে মায়া বেশি, সে কি আদৌ কঠিন হতে পারে? যেমন অযত্নে রাখা প্রতিটি বস্তু সহজে নষ্ট হয়ে যায়, তেমনি অযত্নে রাখা অনুভূতিও সহজে হারিয়ে যায়। জীবনে উত্থান পতন থাকবেই, সুখ দুঃখ থাকবেই, তাই বলে পিছিয়ে যেতে নেই। দেখুন, একটা সময় আপনি প্রতিষ্ঠিত হওয়ার পর সবাই কিন্তু আপনাকে গুরুত্ব দেবে, কিন্তু ব্যর্থ হলে সেই দায়ভার কেউ নিতে চাইবে না। সময়ের মূল্য অনেক, তাই কাউকে দ্বিতীয়বার আপনার মূল্যবান সময় নষ্ট করার সুযোগ দেবেন না। দেখুন, একটা কথা বলে রাখি, অহংকার সবসময় আপনার নিজেরই বোঝা হয়ে দাঁড়াবে। আপনি অর্থ দিয়ে পুরো পৃথিবীটাকে কিনতে পারলেও সুখ আপনি কিনতে পারবেন না। এই কথাটা সবাই বলে, কিন্তু এটা বলে না যে অর্থ না থাকলে সুখের অনুভূতিটা সহজ হয় না। অশ্রু না থাকলে চোখ এত সুন্দর হতো না, কষ্ট না থাকলে আনন্দের মর্ম বোঝা যেত না। দেখুন, চাইতেই যদি সব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিত, তাহলে কিন্তু আপনার প্রার্থনার প্রয়োজন হতো না। দারিদ্রতা এমন এক কঠিন, কবির ভাষায়, চাপা পড়ে যায় সকল স্বপ্ন, ভুলে যায় জীবনের মানে। এক মুঠো ভাতের মূল্য কত, শুধু পথশিশুরা জানে। তাই পথশিশুদের, অসহায়দের পাশে দাঁড়ান। সময় নিন, ধৈর্য ধরুন, তারপর কারো সাথে সম্পর্ক গড়ে তুলুন। লাভ এট ফার্স্ট সাইটে বিশ্বাসী হবেন না। এটা অবৈজ্ঞানিক এবং অধিকাংশ ক্ষেত্রেই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, হঠাৎ করে গড়ে ওঠা সম্পর্ক হঠাৎ করেই হারিয়ে যায়। যার টাকা আছে সে বোঝে না না খেয়ে থাকার কষ্ট কি। যে আনন্দে আছে সে বোঝে না দুঃখ কষ্ট কি জিনিস। ভালো থাকার জন্য হাসিটা খুব প্রয়োজন, হোক না সেটা মিথ্যে অথবা সত্যি। যারা একবার ছেড়ে চলে যায় এবং আবার ফিরে আসে, বিশ্বাস করুন, তারা আবার ছেড়ে চলে যাবে।